ইস্তেগফারের যে এত পাওয়ার যদি আগে আপনি জানতেন, তাহলে অবশ্যই আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ইস্তেগফারের আমল করতেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 70 বার ইস্তেগফার পড়তেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেছেন, ইয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওগো নবী, আপনার আগে পিছে যত গুনাহ রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আগে পিছে সমস্ত গুনাহগাতাকে ধুয়ে মুছে সাফ করে দিলাম। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। আল্লাহ তাআলা বলতেছেন, আপনার আগে পিছে সমস্ত গুনাহগাতা আমি মাফ করে দিয়েছি। প্রিয় দিনী ভাই ও বোন, এই কথার দ্বারা উদ্দেশ্য হলো আপনাকে ক্ষমা করে দিয়েছি মানে কি, আপনার উম্মতদেরকে আমি মাফ করে দিয়েছি, মাফ করে দিব। আপনার উম্মত যখন তওবা তাসির করবে, ইস্তেগফার করবে, আপনার উম্মতদেরকে আমি নিষ্পাপ করে দিব। ইস্তেগফারের মাধ্যমেই কিন্তু রিজিক বৃদ্ধি হয়, ইস্তেগফারের মাধ্যমেই গাইবী সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, ইস্তেগফারের মাধ্যমে আপনার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেগফারের আমলটা আমরা কয়েকবার করে নেই। আমি সহি শুদ্ধভাবে বলবো, আপনারা আমার সাথে সাথে আমলটা করে নেবেন। অবশ্যই সহি শুদ্ধভাবে আমলটা কিন্তু করতে হবে। যদি সহি শুদ্ধভাবে না করেন তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমল কবুল করবেন না। অনেকে বলে, হুজুর আমল তো করিতেছি কিন্তু আমল তো কবুল হচ্ছে না। অবশ্যই এক নম্বর খুলুসিয়াতের সাথে আমলগুলো করতে হবে। মনের মধ্যে এটা রাখতে হবে যে আমি অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ হওয়ার জন্য ইস্তেগফারের আমলটা আমি করিতেছি। এটা এক নম্বর আপনার মনের মধ্যে থাকতে হবে। দ্বিতীয়ত সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে আমলগুলো করতে হবে। তাহলে আসুন ইস্তেগফারটা আমার সাথে সাথে পাঠ করুন আর মনে মনে বলতে থাকুন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আর জীবনে গুনাহের কাজে লিপ্ত হব না। তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দাও। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে উচ্চারণ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা সকাল বিকাল আপনারা যে যত বেশি পড়তে পারবেন, আমল করতে পারবেন, সে তত টাকার মালিক হয়ে যাবেন, তার তত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন আমিন। ইনশাআল্লাহ আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।